আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন ফ্রিল্যান্সার শাকিল ভাই। উনি যুক্ত আছেন গাইবান্ধা জেলা থেকে। উনি আউট অফ মার্কেট প্লেস থেকে এবং ফাইবার থেকে প্রায় দুই হাজার প্লাস ডলার উনি আর্নিং করছেন শুধুমাত্র ইউটিউব এসইও সার্ভিস এবং ফেসবুক অ্যাডসের সার্ভিস দিয়ে। তো উনি আউটার মার্কেট প্লেস থেকে কীভাবে ক্লায়েন্ট পান এবং আমার কোন সিক্রেট ব্যবহার করেন এবং সেগুলোর বাজেট কেমন হয়, আমরা এই বিষয়বস্তুগুলো জানার চেষ্টা করব। এবং ফ্রিল্যান্সিং ওনার কীভাবে আসা হলো, ফ্রিল্যান্সিং কীভাবে শেখা হলো, এই বিষয়গুলো জানব। যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, তারা যেন ফ্রিল্যান্সার শাকিল ভাইয়ের যে অভিজ্ঞতা তার আলোকে তারা যেন নিজের যে কনফিডেন্স বা নিজেদের যে আত্মবিশ্বাস সেটা যেন ফিরিয়ে পায়। এবং যারা হতাশ হয়ে আছেন, হয়তো এই ভিডিওটা আপনার জন্য একটা টার্নিং পয়েন্ট হবে, কারণ হয়তো ভিডিওর মধ্যে কোনো কিছু সিক্রেট শেয়ার করা হবে বা বলা হবে যেটা আপনার আহ, মানে ফ্রিল্যান্সিং এ ক্লায়েন্ট পেতে আপনাকে হেল্প করবে। এবং সেই সাথে আমাদের নতুন digital marketing with client hunting ব্যাচে ভর্তি চলতেছে, যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা অ্যাডমিশন নিতে পারে। তো ফ্রিল্যান্সার শাকিল ভাই, যদি সব মিলে বলি, আপনার ফ্যামিলি কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
আচ্ছা, আপনার ফ্রিল্যান্সিং কতদিন ধরে আহ, মানে আপনি ফ্রিল্যান্সিং আছেন?
ভাইয়া আমি তো আছি হচ্ছে মূলত হচ্ছে তিন বছর থেকে, যখন হচ্ছে করোনা শেষ হয় আর কি, মানে করোনা, সরি নেটের প্রবলেম একটু ভাইয়া। হ্যাঁ, যখন থেকে হচ্ছে করোনা শুরু হয়, ঠিক আছে। করোনা শুরু হওয়ার পরে হচ্ছে মাঝখানে আমি মানে অনেকদিন বসেছিলাম আর কি, মানে বাসায় অনেক মানে আহ, কোনো লেখাপড়া নাই কিছু নাই, ও তখন হচ্ছে বাসায় ছিলাম আর কি তখন।
হুম।
তারপর থেকে আর কি ও আমার এক বন্ধু ছিল, নাম হচ্ছে শাহজাহান, আপনি হয়তো বা চিনতে পারেন। আপনার ওখানে হচ্ছে মানে কোর্স করছিল হয়তোবা। তো হচ্ছে ও-
হুম, জি, আমাদের অনলাইন ব্যাচের স্টুডেন্ট ছিল উনি উনি তো প্রায় বিশ হাজার প্লাস ডলার আর্নিং করছেন শাহজাহান ভাই।
জি জি জি। হ্যাঁ, তো হচ্ছে আমি এত কিছু জানতাম না জানতাম না ভাই যে হচ্ছে মার্কেট প্লেস থেকে বা হচ্ছে বাইরে থেকে ইনকাম করা যায়। শুধু জানি যে হচ্ছে ফোন দিয়ে বা হচ্ছে ল্যাপটপ থাকলে মানে ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তারপর থেকে ও হচ্ছে ও তখন হচ্ছে কোনো ব্যাচে মানে মানে এডমিশন হয় নাই আর কি। ও হচ্ছে এরকম ভিডিও দেখে টুকটাক হচ্ছে মানে ছোট মোটো একটু কাজ টাজ করে। তো ওগুলো দেখে বলে যে আমি মানে অনলাইন থেকে ইনকাম করি। তা আমি কই কি রে, অনলাইন থেকে ইনকাম করে, এটা তো ভালো কথা।
হ্যাঁ।
তারপর ও হচ্ছে ওর সাথে একটু মানে মানে ভালোভাবে দেখলাম জিনিসটা, দেখলাম ওরও তখন পিসি ছিল না, জাস্ট শুধু ফোন, ঠিক আছে। তো হচ্ছে অনেকদিন ওর সাথে ঘোরাফেরা করার পরে তারপরে দেখলাম যে হচ্ছে এইভাবে এইভাবে ইনকাম করে ও। তো হচ্ছে প্রথমত ভাই আমার হচ্ছে কিছুই ছিল না, একটা শুধু ফোন ছিল। তারপর হচ্ছে পরিবারকে আমার পরিবারকে আমি বলি যে এরকম এরকম অনলাইন থেকে তো ইনকাম করা যায়। তো হচ্ছে এই শাহজাহান, মানে ওকে তো সবাই চেনে আমার পরিবারের, মানে সবাই আমার ফ্রেন্ড আর কি। তো হচ্ছে ও ইনকাম করতেছে। তখন অবশ্য ভাই করোনার সময় আর কি, স্কুল কলেজ সবকিছু আর কি বন্ধ, তখন হচ্ছে করোনার সময়। তো হচ্ছে আহ, তারপর হচ্ছে ওর সাথে আমি মানে আমার পরিবারের মানে কথা বলে মানে দিলাম আর কি, যে এরকম এরকম। তো ওই যে শাহজাহান বলল যে হচ্ছে আহ, আপনি একটা যে পিসি কিনে দেন, আর হচ্ছে যা করা লাগে সবকিছু আমি করব আর কি। তারপর হচ্ছে আমার পরিবার থেকে কিছু টাকা দিল। টাকা দেওয়ার পর আমি একটা পিসি কিনি ভাই, ঠিক আছে।
হুম
তো পিসি কেনার পরে হচ্ছে কাজ তো এখন পারি না, এখন কাজ এখন কীভাবে দেয়, মানে কা- কীভাবে কাজ করে। শাহজাহান তখন হচ্ছে নতুন, আমিও হচ্ছে নতুন। তো হচ্ছে শাহজাহান হচ্ছে আস্তে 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 কাজ ও মনে করে রানিং এ উঠল, মানে একটা ক্লায়েন্টের উপর দিয়ে ও হচ্ছে অনেক ক্লায়েন্ট আর কি পাইছে আর কি। তো হচ্ছে ওর ইনকাম ইনশাল্লাহ ভালো আমার সে, মানে আমি তখন তো কাজ পারি না। ও হচ্ছে আমি যেটা হচ্ছে কাজ দেখি ওর কাছ থেকে দেখি, আবার ওটা আবার আমার পিসির মধ্যে আবার ওটা কাজ মানে শিখার ট্রাই করি আর কি। তো হচ্ছে আস্তে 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 ও হচ্ছে সবকিছু কাজ আমাকে শিখাইলো ভাই, ইউটিউব এসইও প্রথমত। তো কাজ শেখানোর পর আমি তো হচ্ছে কাজ পাচ্ছি না ভাই, মার্কেট প্লেসও পাইস পাচ্ছি না, মানে ফাইবারের মধ্যে পাই- পাচ্ছি না, মানে ফাইবার অ্যাকাউন্ট ও হচ্ছে আমাকে মানে ক্রিয়েট করে দেয় আর কি।
হুম হুম।
তো গিগ থেকে শুরু করে যাবতীয় কাজ ও হচ্ছে মানে সবকিছু ক্লিয়ার করে দেয়। মতো আমি তো কাজ পাচ্ছি না, মানে পাঁচ ছয় মাস অনেক এস এম এস করছি ভাই, মেলের মধ্যে এস এম এস করছি, তারপর হচ্ছে ইউটিউব মানে একটা করে ইউটিউব ভিডিও দেখছিলাম, মানে সার্চ আপনার হচ্ছে ওই যে সার্চ ইঞ্জিন থেকে, ইউটিউব সার্চ থেকে, সার্চ রেজাল্ট থেকে মানে বাইরে হচ্ছে ওইভাবে খু- খুঁজছিলাম আর কি, ও দেখা দিছিল এইভাবে এইভাবে কাজ করতে হয়। তো হচ্ছে সার্চ ইঞ্জিন থেকে ওখান থেকে বার খুঁজছিলাম আর কি। তো বায়ারকে এস এম এস করি, বাট করোনার সময় ভাই এমন অবস্থা, যাকে এস এম এস করবেন সে হচ্ছে রিপ্লাই করে। তো তখন কিন্তু আমি কিন্তু অতটা মানে বুঝতে পারি নাই যে কীভাবে কাজ করতে হয়, মানে কীভাবে মেসেজ মানে কথা বলতে হয় বাইরের সাথে, অতটা কিছু বুঝতে পারি নাই আর কি। তারপর সাধারণকে একটা করে মেসেজ করে বায়ার, আমি ফির আবার ফির ও আমার ইংলিশে অতটা দক্ষতা নাই ভাই আমার, ঠিক আছে, তখন অতটা বুঝতে পারিনি। তারপর হচ্ছে সাধারণকে আমি এস এম এসটা করে সেন্ড করি, সাধারণ ফির আবার ফির আমাকে বুঝিয়ে দেয় যে হচ্ছে এইভাবে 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 কাজ কাজটা করলে তখন হচ্ছে ঠিক হবে আর কি। তারপর হচ্ছে ভাইয়া আমি হচ্ছে ছয় মাস কেটে যাওয়ার পরে তখন আস্তে আস্তে ধীরে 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 সবকিছু বুঝতে পারি যে এইভাবে এইভাবে কাজ করলে এইভাবে হবে। তারপরে ভাইয়া এক বছর কেটে যায়। এক বছর কেটে যাওয়ার পরে হচ্ছে আমি হচ্ছে একটা কাজ পাই ভাই, দশ ডলারের কাজ পাই। সেই ক্লায়েন্ট হচ্ছে নেপাল, আমাদের হচ্ছে নেপালের ক্লায়েন্ট। ইউটিউব ভিডিওর জন্য পা- মানে পাঁচটা ভিডিও ইস্যু করে দেবো, দশ ডলার দিবে উনি। প্রথমত আগে দেখবে। তারপর হচ্ছে ভাই ওই দশ ডলার আপনার মনে হয় আপনাকেও আমি বলছিলাম যে ভাইয়া বাইন্যান্স থেকে নেওয়ার জন্য আর কি, মানে বাইন্যান্সে দিবে, মানে ডলারটা দিবে হচ্ছে বাইন্যান্সে। আপনাকে আমি বলছিলাম আপনি হয়তো বিজি ছিলেন, সেই কারণে হচ্ছে আবার কি শাহজাহানের বাইন্যান্সের মধ্যে নিছিলাম দশ ডলার।
আচ্ছা।
তারপর ভাইয়া অনেক মানে চেষ্টা করার পরে ওই কাজটা জমা দেই, জমা দেওয়ার পরে হচ্ছে ওই কাজটা মানে রেজাল্ট ভালো আসে না আর কি। তখন তো ভাই আমি কাজ অতটা আমার দক্ষ না আর কি।
হুম হুম।
তারপর হচ্ছে আরো অনেকদিন কেটে যায়, আমি শুধু খালি চেষ্টাই করে চেষ্টাই করে, বাট ওই রকম ভাবে ওর কাজ শিখাইতে শিখাইতে চার থেকে পাঁচ মাস চলে গেল আবারও, ঠিক আছে ভাই। তারপরে হচ্ছে ও আমাকে দেখাইলো যে ভাই এইভাবে এইভাবে এস এম এস কর, এইভাবে এইভাবে এস এম এস কর, মানে টিমের মতো একটা হয়ে গেলাম ওর সাথে, আমার একটা মানে যুক্ত হলো যে টিম, মানে ও যেগুলো কাজ করে আমিও সেগুলো সেগুলো কাজ করি, মানে এনি টাইম ভাই ওর সাথে আমি লেগে আসলাম আর কি। ঠিক আছে, মানে এখন পর্যন্ত লেগে আছি, এনি টাইম লেগে আসলাম তখন পর্যন্ত। তারপর হচ্ছে ভাইয়া হঠাৎ করে আমি কাজ পাই, একবারে হচ্ছে ইউটিউব এসইওর জন্য ভাই দুশো ডলারের একটা কাজ পাই।
এটা কি ফাইবারে না আউটার মার্কেট প্লেসে?
ঠিক আছে, আমার বাইরে।
হুম।
মানে কিভাবে কাজটা পাইছি কি, মানে ইউটিউবের মধ্যে সার্চ করছি, সার্চ করার পরে দেখি হচ্ছে ওই যে আহ, মানে আপনার হচ্ছে চ্যানেলের ড্যাশবোর্ডে গিয়ে ওখান থেকে হচ্ছে নাম্বার মানে কানেক্ট করছি। তারপরে ফেসবুক, হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ড সিস্টেম, ওখান থেকে সবকিছু মানে ক্লায়েন্ট হচ্ছে ক্লায়েন্টের যাবতীয় তথ্য বের করে এস এম এস করছি আর কি।
অ্যাবাউট সেকশন।
এস এম এস করার পরে হচ্ছে ও হচ্ছে রেসপন্স মানে করছে আর কি, আমাকে করছে, তো আমি তো অতটা বুঝি নাই। এস এম এস করছে ভাই দুই দিন আগে, তারপরে আমি দুই দিন পরে দেখছি সেই এস এম এস। ঠিক আছে। তারপরে শাহজাহানকে বললাম যে এইভাবে এইভাবে এখন এটা কি করা যায় এখন। তারপর তারপর শাহজাহানের কাছে আমার ফোনটা নিয়ে, তখন কিন্তু ভাই তখন পর্যন্ত আমি পিসি কিনি নেই, ঠিক আছে, তখন পর্যন্ত আমার পিসি কিনে দেয়নি, মানে টাকা দিছিল আমি পিসি কিনি নেই। তারপর হচ্ছে ফোনটা নিয়ে শাহজাহানের কাছে গেলাম, মানে বাড়ি কিন্তু ভাই আশেপাশে, মানে অল্প একটু এক মিনিট থেকে দুই মিনিট যাওয়া লাগে ওর বাসা থেকে আমার বাসা।
হ্যাঁ।
তো হচ্ছে আমার ফোনটা নিয়ে গেলাম, ও হচ্ছে এস এম এস করে দেওয়ার পরে ওই ক্লায়েন্ট হচ্ছে প্রথমত আমাকে কাজ দেয়। ঠিক আছে। তারপর হচ্ছে দুশো ডলারের একটা কাজ পাই। তখন থেকে আমার কি আর মানে জার্নিটা শুরু হয় আর কি।
তাহলে আপনার এই ফ্রিল্যান্সিং এর শেখা এই পর্যন্ত আসার পেছনে আপনি পুরো আহ, মানে পু- পুরো মানে তোমার যে কৃতজ্ঞ দিচ্ছেন হচ্ছে শাহজাহান ভাইকে।
জি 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 জি।
আহ, শাহজাহান ভাই হয়তো এই ভিডিওটা আহ, হয়তো উনি ইউটিউবে বা ফেসবুকে ওনার সামনে গেলে উনি হয়তো দেখবে যে আপনার ফ্রেন্ড আপনি আহ, ওনার বিষয়ে বিষয়গুলো বলতেছেন।
ও- ও-
তো সেই শাহজাহান ভাই এখন কিন্তু আহ, প্রায় আহ, তিন লাখ টাকার একটা বাইক নিয়েছে।
হ্যাঁ,
দেন ওনার হাতে আইফোন আছে।
জি জি জি
আহ, খুব ভালো পরিমাণে আর্ন করতেছে।
জি
এগুলো এগুলো হচ্ছে আপনারা আমাদের প্রায় আহ, ওনাকে নিয়ে আমার দুই থেকে তিনটা ভিডিও আছে, সেগুলোর মধ্যে দেখতে পান। তো আমরা প্রায় বলি যে সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর- আহ, সর্বনাশ। তো এই জন্যই বিষয়টা হচ্ছে যে আমরা যারা ফ্রিল্যান্সিং এ নতুন আছি বা যারা হতাশ আছি, আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব অভিজ্ঞ ফ্রিল্যান্সারের সাথে কমিউনিকেশন রাখতে বা একটা ভালো রিলেশনশিপ তৈরি করতে। কারণ একজন আহ, দক্ষ ফ্রিল্যান্সার যদি আপনার সাথে কানেক্ট থাকে, আপনি তার কাছে যে কোনো মুহূর্তে আপনি সাহায্য সহযোগিতা নিতে পারেন বা পেতে পারেন। এই বিষয়ে আমরা খেয়াল রাখব। আমরা একাই কখনোই আহ, নিজেকে আহ, ভালোভাবে তৈরি করে ভালো কিছু করার ক্ষেত্রে খুব বেশি কঠিন হয়ে যায়। তো যেটা আপনার ফ্রিল্যান্সার শাকিল ভাই আপনার সাথে যেটা হচ্ছে আপনার, আমরা আপনি অবশ্যই দোয়া করবেন শাহজাহান ভাই ভালো কিছু করুক, আমরাও সেক্ষেত্রে দোয়া করি আপনার বন্ধুর জন্য। আর এই পেমেন্টগুলো আপনি সবগুলো এখন কি সে পেপালে নিয়ে আসতেছেন?
কিন্তু হ্যাঁ, না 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 ভাইয়া, হচ্ছে মানে নেপাল থেকে হচ্ছে আমাকে পেমেন্ট করেছিল বাইন্যান্সে, মানে আমার বাইন্যান্স ছিল বাইন্যান্স। কিন্তু এখন হচ্ছে সবকিছু হচ্ছে পেমেন্টের যত যাবতীয় মানে সমস্যা রয়েছে সবগুলো আমি শাহজাহানকে দেই। শাহজাহান হচ্ছে নিয়ে আসে, ওর কার্ড আছে, তারপর রয়েছে পেওনার আছে, মানে পেওনার আছে, তারপর কি হচ্ছে মানে ও কীভাবে কীভাবে যে নিয়ে আসে সেটা আমি জানি না, কিন্তু হচ্ছে সবকিছু মানে লিঙ্ক টিঙ্ক আমি সবকিছু ওকে দিই। যখন হচ্ছে একটা বায়ারকে মানে মানে বায়ারের সাথে কথা হয়, তখন হচ্ছে শাহজাহানকে দিয়ে আর কি সবকিছু আর কি ঠিক করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। তো আহ, আপনি আহ, আপনি কি লেখাপড়া করেন না লেখাপড়া স্টপ করছেন?
না, এখন বর্তমানে ভাই আছে লেখাপড়া বন্ধ আছে, আমি হচ্ছে ম্যারিড আর কি।
ম্যারিড, আচ্ছা আচ্ছা আচ্ছা। খুবই ভালো। আর সব মিলে ভালো থাকবেন, আর দোয়া রইল বেশি বেশি আহ, যে ভালো কিছু করেন সামনে, এবং আপনারা ভালো কিছু করেন সামনের দিকে, এবং আহ, আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা সবাই আপনার জন্য দোয়া করি।
জি জি।
আর সেই সাথে যদি আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি যে এই ফ্রিল্যান্সিং এ যে অবস্থায় আছেন, আপনি যদি এই ফ্রিল্যান্সিংটাকে ধরে রাখতে চান, মানে ধরেন আপনি আহ, কোনো একজন ফ্রিল্যান্সার মাসে পাঁচশো ডলার থেকে এক হাজার ডলার ইনকাম করবে,
জি জি।
তার আসলে কি ধরনের পরিশ্রম আহ, আহ, তোমার হচ্ছে করা উচিত বলে আপনি মনে করেন?
আহ, প্রথমত ভাইয়া মানে আমি যখন কাজ মানে স্টার্ট করছিলাম তখন হচ্ছে আমার পরিবার থেকে, তারপর হচ্ছে আমার হচ্ছে মানে আশেপাশে যত হচ্ছে মানুষ ছিল সবাই আমাকে পাগল ভাবতো ভাইয়া, মূলত মূলত কথা হচ্ছে এটাই, পাগল ভাবতো যে হচ্ছে লেখাপড়া করার পরে কি করে সারাদিন ঘুরে বেড়ায়। মানে আমি মানে একটু মানে ঘুরে বেড়াইতাম আর কি সারাদিন, মানে লেখাপড়া মানে বেশি অতটা দক্ষ ছিল না, মানে সারাদিন হচ্ছে ঘুরে বেড়াইতাম, এটা করতাম ওটা করতাম।
হুম হুম।
কিন্তু যখন থেকে ভাই হচ্ছে ওই যে দুশো ডলার আর্নিং করি আমি, তারপর থেকে হচ্ছে আর আমাকে পিছন ফিরে তাকাতে হয়নি ভাইয়া। এখন পর্যন্ত ইনশাল্লাহ খুবই ভালো আছি আর কি ভাই। আর হচ্ছে আমি হচ্ছে একটা কথাই বলব যে হচ্ছে কাজের উপর আর কিছু নাই ভাই, কাজ করতে হবে, সবকিছু ঠিকঠাক করে কাজ করতে হবে।
হুম। আচ্ছা, এটাই এটাই কাজ, পরিশ্রম করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে। যদিও আমি আহ, আজকে ফেসবুক পেজে এবং আমাদের ফেসবুক গ্রুপে একটা ফ্রিল্যান্সার, তোমার নতুন ফ্রিল্যান্সারের অধ্যাবসায় বা নতুন ফ্রিল্যান্সারের কীভাবে টাইম মেনটেন করে ভালো কিছু করা যাবে, এটা একটা আমি রুটিন আমি আমাদের গ্রুপে এবং ফেসবুক পেজে দেবো, যেটা আপনারা সকলে পাওয়ার পর আহ, এবং সেটাকে সেভাবে যদি কাজে লাগান তাহলে ভালো কিছু করা যাবে, ভালো কিছু করতে পারবেন।
হুম,
তো ঠিক আছে, শা- আহ, শাকিল ভাই ভালো থাকবেন। আর নাম দুটোর খুবই মিল, ফ্রিল্যান্সার শাকিল আর ফ্রিল্যান্সার শাহজাহান, মানে দুটোই একদম সিমিলার বলা যায়।
ঠিক আছে। জি জি।
<laughs> ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি জি জি। আহ, ঠিক আছে।